নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে দীর্ঘ 12 বছর পর বৃষ রাশিতে শুক্র বৃহস্পতি যোগ তৈরি হওয়ার জন্য বৃশ্চিক রাশি বা লগ্ন কোন দিক থেকে শুভ ফল পেতে চলেছে, কতটা ভালো ফল পাচ্ছে এই বৃহস্পতি এবং শুক্র যোগ। এই বৃহস্পতি শুক্র যোগ 19শে মে থেকে 12ই জুন পর্যন্ত, 19শে মে থেকে 12ই জুন এই 23 দিন 9 ঘন্টা 46 মিনিট এই যোগটা কিন্তু থাকবে, ঠিক আছে? তো এই সময়কালে বৃশ্চিক রাশি বা লগ্ন কোন দিক থেকে শুভ ফল পাবে, কিভাবে এই সময়টাকে কাজে লাগাবেন এবং কোন দিকে সাবধানতা অবলম্বন করবেন তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আমরা জানি রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনা। প্রথমে বলবো, দেখুন, যেহেতু সপ্তম পতি এবং পঞ্চম পতি এখানে সপ্তম ভাবে চলে আসছে বৃহস্পতি শুক্র যোগ, এবং সেই সঙ্গে বৃহস্পতি কিন্তু বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে দ্বিতীয় পতি। একটা কথা মনে রাখতে হবে, রাশিচক্রের দ্বিতীয় পতি হচ্ছে, দ্বিতীয় ভাব হচ্ছে এই বৃষ রাশির ঘর। তাই বৃষ রাশির ঘরে দীর্ঘ 12 বছর পর বৃহস্পতি শুক্র যোগ, দুজন যে গুরুদেব, একটা দেবগুরু একজন দৈত্যগুরু, এখানে অবস্থান মানে অর্থের দিক থেকে কিন্তু খুব বলশালী করবে। আমরা জানি কালপুরুষের দ্বিতীয় ভাব মানে অর্থকেন্দ্রিক বিষয় আপনাকে অনেকটা হেল্প করে। এই অর্থকেন্দ্রিক বিষয়ে বৃহস্পতি এবং শুক্র যখনই অবস্থান করবে, আপনার যে রাশি যে লগ্নই হোক না কেন, অর্থকেন্দ্রিক ব্যাপারে মুখের ভাষা বা নিজের বুদ্ধির সাহায্যে বা চাকরির ক্ষেত্রে আপনাকে ইন জেনারেলভাবে সমস্ত রাশি বা লগ্নকে হেল্প করবে। সেই সঙ্গে যেহেতু বৃহস্পতি আপনার দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি এবং শুক্র হচ্ছে আপনার সপ্তম পতি এবং দ্বাদশপতি, তাই আপনার এই যোগ প্রেম করে বিবাহ বা কোনো প্রেমের সম্পর্ক মধ্যে একটা সঠিক অবস্থান তৈরি করবে এবং প্রেমের মধ্যে একটা মাধুর্য অবস্থান তৈরি করবে। যাদের জীবনে বিবাহ বৈবাহিক কোনো সমস্যা রয়েছে বা প্রেমের মধ্যে সমস্যা রয়েছে, সেই জায়গাটাকে সঠিকভাবে রেকটিফিকেশন করবে। আপনার জীবনে ব্যবসা থেকে শুরু করে, কর্ম থেকে শুরু করে, অর্থ ইনকাম থেকে শুরু করে, আপনার মানসিক পরিতৃপ্ততার দিক থেকে যারা ব্যবসা করে আয় করতে চাইছেন, যারা পাবলিক ডিলিংস করে যারা আয় করতে চাইছেন, যারা নিজেদের রিলেশনশিপটা খুব একটা মজবুত নয়, তাদের ক্ষেত্রে এই বৃহস্পতি শুক্র যোগ সপ্তমভাবে সর্বাত্মকভাবে আপনাকে অনেকটা হেল্প করবে। এবং যেহেতু আপনারা জানেন দ্বিতীয় পতির সঙ্গে এখানে সপ্তম পতির একটা কানেকশান, সেহেতু আপনি ব্যবসা করে অর্থ উপার্জন করতে পারবেন। এবং দ্বিতীয় পতির সঙ্গে পঞ্চম পতির সঙ্গে সপ্তম পতি সপ্তম ভাবে কানেকশান আপনার প্রেম যোগটাকে স্ট্রং করবে, প্রেম করে বিবাহের সম্ভাবনা ক্রিয়েট করবে বা আপনার অনেক মানুষের সঙ্গে সুন্দর কানেকশন তৈরি করবে এবং আপনি জীবনে অনেক দিক থেকে অর্থ লাভ করতে পারবেন। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষেরা বিদেশ থেকে অর্থ ইনকাম বা কোনো ক্রিয়েটিভ জায়গা থেকে অর্থ ইনকাম বা আপনার নিজস্ব কোনো ট্যালেন্টের সাহায্যে, নিজস্ব কোনো দায় দায়িত্বর মাধ্যমে অনেক কাজে আপনি সফলতা পাবেন। অ্যাকচুয়ালি বৃহস্পতি শুক্র যোগ আপনার জীবনে গাড়ি, বাড়ি, অর্থনৈতিক দিক থেকে অনেকটা হেল্প করার চেষ্টা করে। তাই এই সময় যদি আপনারা অর্থনৈতিক দিক থেকে কিছুটা নিজে উন্নতি করতে যান বা কোনো নতুন কিছু করতে যান, সেই জায়গাটা কিন্তু আপনাকে অনেকটা সাহায্য করবে। আপনার মন মানসিকতার মধ্যে একটা প্রসন্নতা বিরাজ করানোর চেষ্টা করবে। আপনারা জানেন যে কেন্দ্রভাব, লগ্ন, চতুর্থ, সপ্তম, দশম, এইভাবে যখনই কোনো নৈসর্গিক শুভ গ্রহ অবস্থান করে, সেই ভাবটা, সেই অবস্থানটা অত্যন্ত অসপিসিয়াস হয়ে যায়, অত্যন্ত শুভ হয়ে যায়। তাই বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে দুটো শুভ গ্রহ, যেখানে সপ্তমপতি এবং পঞ্চমপতি এবং বৃহস্পতি দ্বিতীয় পতিও বটে, সে যেহেতু আপনার সপ্তমভাবে অবস্থান করে আপনার জীবনের সার্বিক বাধা বিপত্তি জায়গাটাকে সরিয়ে দেবে, আপনার জীবনে অনেক প্রাপ্তিযোগের সুযোগ নিয়ে আসবে, আপনার মন মানসিকতার মধ্যে একটা প্রসন্নতা নিয়ে আসবে, আপনার কমিউনিকেশন স্কিলকে বাড়াবে, আপনার পরাক্রমতার লেভেলকে বাড়াবে। আপনারা যারা অর্থের দিকে খুব কষ্ট পেয়ে রয়েছেন, কোনো রকম লোনের মধ্যে রয়েছেন, সেই জায়গাটা কিন্তু আপনাকে এখানে বৃহস্পতি এবং শুক্র দুজন গুরুদেব আপনাকে সর্বাত্মকভাবে সাহায্য করে এই জায়গাটাকে একটা পজিটিভ করার চেষ্টা করবে। তাই এই সময়টাকে আপনারা অবশ্যই কাজে লাগাবেন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষেরা। ইন জেনারেলভাবে সপ্তমভাবে অবস্থান আপনার প্রেম, বিবাহ, আপনার পাবলিক ডিলিংস, আপনার ব্যবসা বাণিজ্য, আপনার জীবনের সর্বাত্মক উন্নতি, আপনার জীবনের পাবলিকের থেকে আপনার হেল্প। যারা এই সময় যারা ভোটে কোনো প্রার্থী হয়েছেন, তাদের যদি এই যোগটা থাকে বৃশ্চিক রাশি বা লগ্ন সপ্তমভাবে এই যোগ আপনার ক্ষেত্রে কিন্তু জনসংযোগ জায়গাটাকে বৃদ্ধি করবে এবং আপনার মানুষের কাছে একটা পজিটিভ ভাবমূর্তি নিয়ে আসবে। এবং আপনি যে মানুষই হোক না কেন, সাধারণ মানুষ হলেও কিন্তু আপনার মানুষের সঙ্গে একটা সুন্দর কমিউনিকেট করার ক্ষমতা কিন্তু বৃদ্ধি পাবে। আপনার জীবনে যেখানে মান সম্মানের জায়গাটাকে একটা কোথাও নষ্ট হয়েছিল, কোনো সমস্যার মধ্যে পড়েছিল, লোন সংক্রান্ত, শরীর খারাপ সংক্রান্ত বিভিন্ন সমস্যা, সেই জায়গাগুলো সর্বাত্মকভাবে আপনার জীবন থেকে কিন্তু সরিয়ে দেবে। কিন্তু কন্ডিশন একটাই, আপনার বাচ্চাটে শুক্র বা বৃহস্পতি এই অবস্থানটাকে অবশ্যই ভালো হতে হবে। যদি আপনার বাচ্চাটে বৃহস্পতির অবস্থান এবং শুক্রের অবস্থান ভালো থাকে, তাহলে এই যোগ আপনার জীবনে প্রভূত পরিবর্তন করাবে, আপনার ভাগ্যের সার্বিক উন্নতি করবে, আপনার কর্মের উন্নতি করবে, আপনার অর্থনৈতিক দিক থেকে অনেক বলশালী করবে। আপনি যে বয়সেই হন না কেন, এই যোগ আপনাকে জীবনে সুখে থাকার দিক থেকে, আপনাকে ভালো থাকার দিক থেকে, বৃশ্চিক রাশির জীবনে যেহেতু অনেক ঘাত প্রতিঘাত থাকে, অনেক মানুষের জীবনে প্রচুর কষ্ট থাকে, তাই এই সময়টা যদি আপনারা অ্যাস্ট্রোলজিক্যালভাবে কোনো প্রতিকার নিতে চান বা এই সময়টা যদি জীবনের কোনো গঠনমূলক পরিবর্তন করতে চান, এই সময়টা সবথেকে অনুকূল হবে। যেই পরিবর্তন আপনাকে জীবনে আপকামিং 10-15 বছর পর্যন্ত এর পরিকল্পনা আপনাকে কিন্তু বাস্তবায়িত করে দেবে। যদিও সময়কালটা খুবই অল্প, 23 দিন 9 ঘন্টা 46 মিনিট মাত্র থাকছে, মোটামুটি ধরুন 24 দিন ধরে নিন। তা এই সময়কালে কিন্তু এখানে 19শে মে থেকে 12ই জুন এই সময়কালে এখানে বৃহস্পতি শুক্র যোগ যেহেতু দীর্ঘ 12 বছর পর বৃষ রাশিতে, যেখানে যেহেতু কালপুরুষের এই দ্বিতীয় ভাব একটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ রোল প্লে করে অর্থকেন্দ্রিক বিষয়ে। আপনারা জানেন শুক্র হচ্ছে সপ্তম, কালপুরুষের দুটো ভাবকে কন্ট্রোল করে, তুলা রাশির ঘর সেটা সপ্তম ভাব কালপুরুষের, অন্যদিক থেকে দ্বিতীয় ভাব। তাই অর্থ বা সম্পর্ক এই জায়গাগুলো শুক্রের আনুকূল্যের মধ্যে পড়ে। আবার সিমিলার ভাবে বৃহস্পতি কিন্তু আমাদের কালপুরুষের নবম ভাব এবং সেই সঙ্গে কিন্তু দ্বাদশ ভাব, অর্থাৎ আপনার এবং সেই সঙ্গে নবম ভাব মানে আপনার ভাগ্যের ভাব, আপনার জীবনের উন্নতির ভাব, পিতার থেকে হেল্পের ভাব, এবং দ্বাদশ ভাব মানে আপনার জীবনে উচ্চশিক্ষা, গবেষণা, আপনার জীবনে মোক্ষ লাভ, আপনার জীবনে সঠিক কাজে ব্যয় করে জীবনে উন্নতি করা এবং কিছুটা হসপিটাল রিলেটেড খরচ। তাই বৃহস্পতি শুক্রের পজিশন যদি আপনার বাচ্চাটি ভালো থাকে, তাহলে আপনার ভাগ্যের সঙ্গে সঙ্গে কর্মের সঙ্গে সঙ্গে আপনার জীবনের একটা সর্বাত্মক প্রোগ্রেস হবে। আপনার যদি যে সমস্যার মধ্যে আপনি ফেঁসে রয়েছেন, যেই সমস্যার জন্য দীর্ঘকাল ধরে আপনি ভোগ করছেন, অলরেডি বৃহস্পতি প্রদত্ত একটা গোল্ডেন পিরিয়ড আমি কথা বলেছিলাম, এই নিয়েও ভিডিও করেছিলাম, এবং শুক্রের এই অবস্থান বিশেষভাবে আপনাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। তাই যাদের বৃশ্চিক রাশি বা লগ্ন যারা আমার এই ভিডিও দেখছেন, তারা অবশ্যই এই সময়টাকে আপনারা কোনো শুভ কাজের জন্য ব্যবহার করুন, নিজের এনার্জিকে সঠিক কাজে লাগিয়ে জীবনে উন্নতির পথকে প্রশস্ত করুন। আপনার জীবনের অনেক দিক থেকে একটা গঠনমূলক পরিবর্তন কিন্তু হবে, কনস্ট্রাকটিভ ব্যাপার কিন্তু হবে। ভুলভালভাবে নিজের এনার্জিকে অপচয় করবেন না, ঝগড়া ঝাঁটি কোনো রকম ব্যাপারে কিন্তু যাবেন না। নিজের এনার্জিকে একটা ফুল ফেজে কাজে লাগিয়ে জীবনের নিজের উন্নতির চেষ্টা করতে থাকুন, দেখবেন আপনার অনেক দিক থেকে উন্নতি কিন্তু আসবেই আসবে। বোঝা গেল কি বললাম? তাই বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষেরা এই সপ্তম ভাবে বৃহস্পতি শুক্র যোগ আপনাকে কিন্তু কোনো রকম নতুন কোনো ব্যবসা করলে, নতুন কোনো কর্ম করলে, যারা কোনো রকম ক্রিয়েটিভ কিছু কাজ করতে চাইছেন, যারা কোনো মিডিয়া রিলেটেড কাজ করতে চাইছেন, যারা কোনো ওষুধ সংক্রান্ত বিজনেস করতে চাইছেন, অর্থাৎ বৃহস্পতি এবং শুক্র আপনাকে কিন্তু অনেক দিক থেকে একটা ব্যবসায়িক বুদ্ধি কিন্তু দেবে। এবং আপনারা যারা গভর্নমেন্ট সার্ভিস চাকরির জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন, যদিও তো এই তো গভর্নমেন্টের হাল আমরা দেখতেই পাচ্ছেন, এখানে গভর্নমেন্ট সার্ভিসটা আস্তে আস্তে মানুষের থেকে কোনো সরে যাচ্ছে। তো তার সত্ত্বেও আমি বলবো আপনারা যদি চেষ্টা করেন, লড়াই করেন, আপনাদের ক্ষেত্রে অনেক দিক থেকে আপনারা কিন্তু হেল্প পাবেন। কিন্তু আপনার বাচ্চাদের বৃহস্পতি শুক্রের এই জায়গাগুলো কিন্তু বুঝতে হবে, দেখতে হবে, আপনার জীবনের অনেক দিক থেকে আপনারা কিন্তু প্রভূত উন্নতি করতে পারবেন। তা আপনারা বুঝতে পারলেন কোন জায়গাটাকে আমি বোঝানোর চেষ্টা করলাম। আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা আমাদের মনকে ছুঁয়ে গেল, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you. আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। এই যেন অনুষ্ঠানটি শেষ করি। তবে একটা কথা আপনাদের বলে দেবো, যেহেতু মঙ্গল রাহু একটা যোগ কিন্তু চলছে আমাদের পঞ্চম ভাবে, কিন্তু এখানে যেহেতু 23শে এপ্রিল থেকে 1 জুন পর্যন্ত এই যোগটা থাকছে, তাই আপনাদের ক্ষেত্রে একটা কথা মনে রাখতে হবে, কোনো রকম মাথা গরম করলে হবে না, বুদ্ধি ইমপ্লিমেন্টেশনে কোনো রকম হটকারিতা রাখলে কিন্তু হবে না। আপনাদের মধ্যে রেগে যাওয়ার প্রবণতা, পেটের সমস্যা ক্রিয়েট করার একটা ব্যাপার কিন্তু থাকছে।
যদিও কিন্তু পঞ্চমভাবে দীর্ঘদিন ধরে রাহু অবস্থান করছে, সেই 2023-শে অক্টোবর থেকে 2025-এ 18ই মে পর্যন্ত থাকবে। এখানে মঙ্গল নিজে কিন্তু অবস্থান করে আপনার রাহুর নেগেটিভ প্রভাবকে অনেকটা হয়তো কমাচ্ছে, কিন্তু মঙ্গল রাহু যোগ কিন্তু কিছুটা আগুন বা বিদ্যুৎ থেকে সাবধান হতে হবে, কোনো রকম হটকারী ব্যাপার থেকে আপনাদের সাবধান হতে হবে। আপনার কোনো রকম প্ররোচনায় পা দিলে হবে না, কোনো রকম কন্ট্রোভার্সিয়াল ব্যাপারের মধ্যে গেলে আপনাকে হবে না। যতটা সম্ভব আপনাকে বিতর্ক থেকে সরে আসতে হবে এবং জীবনের সঠিক কাজে নিজেকে ইউটিলাইজ করতে হবে। এই মঙ্গল রাহু যোগ কিন্তু মানুষের মধ্যে অনেক টেকনিক্যাল বুদ্ধি দেয়, যে কোনো ব্যাপার থেকে বেরিয়ে আসার মতো এক বিশেষ ক্ষমতা আপনার মধ্যে প্রদান করে। কেননা রাহুর মধ্যে একটা ডিজায়ার রয়েছে, রাহুর মধ্যে টেকনিক্যাল বুদ্ধি রয়েছে, এখনকার জগৎ থেকে বেরিয়ে আসার মতো, এখনকার জগতের যে সমস্যা, মানুষের মধ্যে যে কুটিলতা জটিলতা, মানুষের মধ্যে এই যে একটা ফেক মেন্টালিটি, ফেক পার্সোনালিটি মানুষের মধ্যে রয়েছে, সেই জায়গাটাকে বুঝে নেওয়ার মতো ক্ষমতা কিন্তু রাহু মানুষের মধ্যে প্রদান করে। তাই যখনই কিন্তু আপনার লগ্নপতি বা রাশিপতি মঙ্গলের সঙ্গে রাহু যুক্ত হচ্ছে, এখানে কিন্তু আপনার মধ্যে একটা পরাক্রমতার বিশেষ লেভেল কিন্তু দেবে। কিন্তু আপনার বাড়িতে যদি কোনোভাবে মঙ্গল রাহু যোগ থাকে, সেক্ষেত্রে কিন্তু মঙ্গলের সঠিকভাবে প্রতিকার নিতে হবে। আপনাদের ক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রে প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করতে হবে। এবং আপনারা অবশ্যই শুক্রের একটা আমি মন্ত্র বলছি, সেই মন্ত্রটা পাঠ করুন এবং জীবনের উন্নতির পথকে প্রশস্ত করুন। সেই মন্ত্রটা হচ্ছে ওং হিমাকুন্দা মেয়ালাভ্যং দৈত্যনং পরমং গুরুং সর্বশাস্ত্র পবর্তনং ভার্গবং পরমামহ। ওং হিমকন্দা মেয়ালাভ্যং দৈত্যনং পরমং গুরুং সর্বশাস্ত্র পবর্তনং ভার্গবং পরমামহ। ওং হিমকুন্দা মেয়ালাভ্যং দৈত্যনং পরমং গুরুং সর্বশাস্ত্র পবর্তনং ভার্গবং পরমামহ। এই মন্ত্রটা তিনবার করে পাঠ করবেন, অবশ্যই অবশ্যই আপনার ক্ষেত্রে কিন্তু অর্থনৈতিক দিক থেকে অনেক গেন কিন্তু আপনারা পাবেন, অনেক লাভ কিন্তু আপনারা পাবেন। বিশেষ করে এই যে মোটামুটি 23-24 দিনের যে সময়টা বললাম, এই সময়কালে আপনারা অবশ্যই করবেন, অনেক দিক থেকে আপনারা উন্নতি কিন্তু খেয়াল করবেন। বোঝা গেল কি কি বললাম? আজকে এখানেই থামতে হবে, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you.